অনেক অনেক দিন আগের কথা, এক ঘন জঙ্গলে নানা রকম পশু পাখি বাস করত। সেখানে ছিল হরিণ, খরগোশ, ভাল্লুক, হাতি, বাঘ, সিংহ, এমনকি ছোট ছোট কাঠবিড়ালিও। জঙ্গলের সবাই নিজেদের মতো করে দিন কাটাতো, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে আলোচিত ছিল এক শিয়াল। সে ছিল অত্যন্ত বুদ্ধিমান আর ধূর্ত। সবাই তাকে চতুর শিয়াল বলেই ডাকত। সাধারণ শিয়ালের মতো সে শুধু খাবারের খোঁজে ঘুরত না, বরং সবসময় মাথায় কৌশল আর বুদ্ধির খেলা চলত। সে বুঝে গিয়েছিল জঙ্গলের শক্তির চেয়ে বুদ্ধি দিয়ে টিকে থাকাই সবচেয়ে জরুরি। একদিন একটা বাঘ শিকার করতে বের হলো। সে অনেকক্ষণ ধরে কোনো পশু ধরতে পারল না। হঠাৎ তার চোখে পড়ল চতুর শিয়াল। বাঘ ক্ষুধায় অস্থির হয়ে তাকে ধরতে দৌড় দিল। শিয়াল তো জানে সরাসরি পালিয়ে বাঘকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। সঙ্গে সঙ্গে সে একটা গুহার সামনে গিয়ে চিৎকার করে বলল, ওহে গুহামা, আজ কি তুমি আমাকে স্বাগত জানাবে? বাঘ অবাক হয়ে দাঁড়িয়ে গেল। শিয়াল আবার বলল, ওহে গুহামা, আজ কি তুমি আমাকে স্বাগত জানাবে? বাঘ অবাক হয়ে দাঁড়িয়ে গেল। শিয়াল আবার বলল, গুহামা, যদি আজ তুমি আমাকে কিছু না বলো তবে আমি বুঝবো তুমি আমাকে খেয়ে ফেলতে চাইছো। বাঘ তখন গুহার ভেতর লুকিয়েছিল। শিয়ালকে বোকা ভেবে বাঘ ভেতর থেকে গলা বের করে বলল, এসো শিয়াল ভাই, আমি তোমাকে খেতে চাই না। এই কথা শুনেই শিয়াল তাড়াতাড়ি পালিয়ে গেল। বাঘ তখন বুঝল সে শিয়ালের বুদ্ধির ফাঁদে পড়ে নিজের উপস্থিতি প্রকাশ করেছে। একদিন জঙ্গলে খরার কারণে নদী শুকিয়ে গেল। পশুরা পানির জন্য হাহাকার করতে লাগলো। চতুর শিয়াল তখন এক হরিণকে বলল, শোনো বন্ধু, আমি জানি এক জায়গায় মিষ্টি পানি আছে, তবে আমি একা সেখানে যেতে চাই না। তুমি যদি আমার সঙ্গে যাও আমি তোমাকে পথ দেখাবো। হরিণ রাজি হলো। শিয়াল তাকে নিয়ে গেল এক শিকারির ফাঁদে। সেখানে একটা বড় গর্ত খোঁড়া ছিল। শিয়াল গর্তটা আগে থেকেই চিনত। হরিণ যখন সামনে এগোলো তখন সে গর্তে পড়ে গেল। শিয়াল তখন হাসতে হাসতে বলল, ধন্যবাদ বন্ধু, এখন শিকারীরা হরিণ পাবে আর আমি নিরাপদে থাকব। সেই দিন থেকে অন্য প্রাণীরা আরো বেশি সতর্ক হয়ে গেল শিয়ালের ধূর্তামির ব্যাপারে। জঙ্গলে সিংহ ছিল রাজা, সবার উপরে তার দাপট। একদিন সিংহ অসুস্থ হয়ে পড়ল, শিকার করতে পারছিল না। শিয়াল তখন সিংহের কাছে গিয়ে বলল, হে জঙ্গলের রাজা, তুমি তো শক্তিশালী, তবে অসুস্থ হয়ে পড়লে আমরাই তোমার খেদমত করব। আমি তোমার জন্য সহজে খাবার জোগাড় করে দিতে পারি। সিংহ খুশি হয়ে তাকে দায়িত্ব দিল। শিয়াল তখন নিজের সুবিধার জন্য অন্য প্রাণীদের বোঝাতে লাগলো, রাজা সিংহ অসুস্থ, তাই তোমাদের সবাইকে একে একে তার কাছে যেতে হবে। তিনি কেবল তোমাদের সাথে দেখা করে শান্তি পাবেন।
অজান্তে অনেক প্রাণী সিংহের গুহায় ঢুকলো আর সিংহ তাদের ধরে খেলো। শিয়াল শুধু দূর থেকে খুশি হয়ে দেখল নিজে কোনো বিপদে না পড়ে বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলে নিয়েছে। তবে শিয়ালের এসব বুদ্ধির কারণে সবাই তাকে ভয় পেতে লাগলো। কেউ তার কাছে সহজেই যেত না। একদিন বনের সব প্রাণী একত্র হয়ে সিদ্ধান্ত নিল তারা শিয়ালের কথায় আর কখনো বিশ্বাস করবে না। ধীরে ধীরে শিয়াল একা হয়ে গেল। সে তখন বুঝল শুধু ধূর্ততা দিয়ে কিছুদিন বাঁচা যায়, কিন্তু দীর্ঘদিন সবার ভালোবাসা পেতে হলে সত্যি ও বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। এরপর থেকে শিয়াল আগের মতো আর প্রতারণা করত না। সে নিজের বুদ্ধি কাজে লাগাতে শুরু করলো সবার উপকারে। কখনো খরগোশকে শিকারির ফাঁদ থেকে বাঁচাতো, কখনো পাখিদের বাসা বানাতে সাহায্য করত, আবার কখনো হাতিকে পথ দেখাতো। ধীরে ধীরে সবাই আবার তার প্রতি আস্থা ফিরে পেল। উপসংহার: চতুর শেয়ালের গল্প আমাদের শেখায় শুধু বুদ্ধি আর চালাকি দিয়ে কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু বিশ্বাস হারালে কেউ পাশে থাকে না। বুদ্ধি যদি সৎ পথে ব্যবহার করা যায় তবে তা সবার উপকারে আসে। শক্তির পাশাপাশি জ্ঞান ও কৌশলও জীবনে সমান গুরুত্বপূর্ণ। এভাবেই সেই চতুর শিয়াল একদিন জঙ্গলে সবার প্রিয় হয়ে উঠল।